আসসালামু আলাইকুম my lovely ভিউয়ার্সরা, আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। নববর্ষের প্রথম দিন আমরা কোথায় ছিলাম, কিভাবে কেটেছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও খুব সুন্দর সময় কেটেছে।
বিচে এখানে তাকে
সবাইকে শুভ নববর্ষ। তা আমরা এখন আছি জেদ্দা বিচে, মানে রেড সি, তাই না?
হ্যাঁ এসছে।
রেড সিতে। তো এখন কয়টা বাজে?
কত সময় বাজে? এগারোটা।
হ্যাঁ, এগারোটা। তা আমাদের আজকে বছরের প্রথমটা শুরু হয়েছিল জেদ্দার রোডে। তা আমরা হঠাৎ করে জেদ্দায় চলে আসছি। তা এখন রাত এগারোটা বাজে। তো এখানে আসছি, খুব ভালো লাগতেছে। তা আমরা আসলে বাংলাদেশকে অনেক মিস করতেছি। বাংলাদেশে থাকলে অনেক প্রোগ্রামে যাওয়া হতো, মানে অনেক প্রোগ্রাম হয়, সেটা অন্যরকম ভালো লাগে আপনজনদেরকে নিয়ে। এই যে পয়লা বৈশাখ খাবার, ওইটাও আসলে অনেক মিস করতেছি। যেটা যে পান্তা ইলিশ ভর্তা, তো এগুলা তো আসলে বিদেশে পাওয়াটা খুবই রেয়ার, যদি নিজে তৈরি করা হয়। আর কিছু কিছু বাঙালি রেস্টুরেন্টেও ইলিশ মাছ ডাল ভাত পাওয়া যায়। তো সেটাও আমাদের মানে সুযোগ হয়নি, তো এখন আসছি। বলো, তারপর অনেক ভালো লাগছে, মানে একদম খোলা মানে আকাশের নিচে, বিচের পাশে, মানে খুব সুন্দর ওয়েদার, মানে ভালো, মানে ভালো লাগার বেশি কারণটা হলো যে এত সুন্দর একটা বাতাস যে মনটাই মানে ফ্রেশ হয়ে গেছে।
ভাল লাগছে,
<chuckles> বলো তুমি।
মিস করছি আমরা বাংলাদেশকে, অনেক মিস করছি। এই পয়লা বৈশাখের দিন আমরা বাংলাদেশে অনেক প্রোগ্রাম, আমাদের ক্লাবে প্রোগ্রাম হচ্ছে, বাংলা একাডেমিতে হচ্ছে, রমনার বটমূলে হচ্ছে। অনেক বন্ধু বান্ধবকে মিস করছি। তারপরেও কেন জানি একটা অন্যরকম পয়লা বৈশাখের আমেজ এখানে এসে আমার লাগছে। রেড সির পাশে দাঁড়িয়ে মনে হচ্ছে সমুদ্রের বড় বড় ঢেউগুলো দেখে মনে হচ্ছে পুরনো সব ইতিহাস মুছে যায়, মুছে যাক সব গান, আবার নতুন করে আবার নতুন জীবন শুরু হোক পয়লা বৈশাখে, এই কামনা করেই দাঁড়িয়ে আছি।
শুরু হোক। <chuckles> সবার জন্য পয়লা বৈশাখ অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
লাল সমুদ্র স্নান।
সবার যেন বছর প্রথম থেকেই সুন্দর আহ ভবিষ্যৎ, সুন্দর জীবন শুরু হোক, আর সুস্থ থাকুক সবাই।
সুস্থ থাকো,
এভাবে যেন হাসি খুশির মাঝেই সবার জীবন কাটুক, সেই দোয়াই রইলো।
ভালো ভালো লাগে।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইতিমধ্যে।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো ভাবি মনে মনে। আসলে যখন মানে মনটা ভালো থাকে তখন কিন্তু গুনগুন করতে সবারই ভালো লাগে, গান পারুক আর না পারুক। তা আমার আসলে মাঝে মাঝে মানে এত ভালো লাগে যে যদি ভালো গান গেতে পারতাম তাহলে হয়তো সারাদিনই গুনগুন করতাম। গান আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে। এত সুন্দর একটা পরিবেশে বুঝতেই তো পারছেন মনটা কিন্তু ফ্রেশ হয়ে গেছে। একদিকে সাগরের গর্জন, তার পাশাপাশি চাঁদের আলো আলোকিত হয়েছে, একদম সাগরের উপরে দেখতে পাচ্ছেন, একদম ঝলঝল করছে। তো এই মুহূর্তে আসলে যতই মন খারাপ থাকুক না কেন সবারই কিন্তু মনটা ভালো হয়ে যাওয়ার কথা। আমরা রিয়াদে থাকতাম, সেই রিয়াদে কোনো বিচ ছিল না, সেই কারণে কিন্তু আমরা ফ্রেন্ডরা মিলে বা ফ্যামিলি মিলে প্রায় চলে যেতাম আলখোবারে, হ্যাঁ, দাম্মাম, আলখোবার, জুবাইল, তারপর জেদ্দায়, এই বিচে মানে আসার জন্য কিছুটা সুন্দর সময় কাটানোর জন্য মানে আমরা অনেক মিস করতাম। যে সবসময় বলতাম যে বাংলাদেশের এই আমাদের যে কক্সবাজার, হুম, মানে সেটাতে তো মানে দেখা যেত দেশে গেলে কখনো যে যাওয়া হতো, কখনো যাওয়া হতো না। আর আমরা মানে সাগরের পাড়ে এসে বেড়াতে অনেক পছন্দ করতাম, বাচ্চারা অনেক পছন্দ করতো। তা চলে আসতাম যে বিচের পাশে বসে কিছুটা সময় সুন্দরভাবে কাটানোর চেষ্টা করতাম মনটাকে ফ্রেশ করার জন্য। স্কুল ছুটি হলে চলে আসতাম। এইসব বাচ্চা অনেক এনজয় করতো, বোটে চড়তো। তা আসলে সেই দিনগুলো অনেক মিস করি। আর ভালো লাগার কারণে এই সৌদি আরবের কথা সবসময় আমি বলি, মানে যেটা আপনি এই সৌদি আরবে এই যে দাম্মাম জেদ্দায় পাবেন সেটা মানে আর কোনো দেশে এইভাবে মানে আপনি যে ফ্রিলি ঘুরবেন বা মন ভরে আপনি এনজয় করবেন আমার মনে হয় না। আমি অনেক দেশেই গিয়েছি, ঘুরেছি, তবে এদেশের মধ্যে শান্তি কোথাও পাই না। যেমন এই যে কানাডাও যাই আমার বাচ্চাদের জন্য বেশিরভাগ সময় থাকা হয়, মানে সেখানে কিন্তু সন্ধ্যার পর আর কোথাও মানে ওইভাবে মানে আপনি শান্তিভাবে যে বেড়াবেন সেই জায়গাটা কিন্তু নেই। সারাদিন আপনি মানে ঘুরলেন ফিরলেন, তারপর মলে গেলেন, মলও কিন্তু আর্লি বন্ধ হয়ে যায়।
ওই নদীটা আর কি।
তো রাতের বেলা যে সৌদি আরবে মানে দেখা যায় যখন ইচ্ছে মানে যেখানে খুশি আপনি চলে যেতে পারেন। যে মনটা খারাপ লাগছে, যত রাতই হোক একটু লং ড্রাইভে বের হলেন, তারপরে এরকম এই যে বিচের পাশে আসলেন, হুম, একটু পার্কের পাশে বসলেন, মানে এই আনন্দটা, এই ভালো লাগাটা আমি অন্য কোথাও খুঁজে পাইনি।
এমন বাংলার নববর্ষের সময় বেশিরভাগ দেখা যেত আমরা বিদেশে কাটিয়েছি, ফ্রেন্ডরা মিলে অনেক মজা করেছি। তারপর দেশে গেলে আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে যেতাম। তো আসলে সেই দিনটাকে অবশ্যই মানে <laughs> মনে পড়ে আমরা মিস করতেছি। মনটা একদিকে খারাপ লাগলেও অপরদিকে অনেক ভালো লাগছে যে এত সুন্দর একটা পরিবেশে আজকে আসলাম। আমি আমার হাজব্যান্ড মানে মিলে মানে এই সুন্দর ফ্রেশ হওয়ার মাঝে মানে আমরা গল্প করছি, মনে দুটা কথা বলছি। আসলে অনেক সময় দেখা যায় জীবনের ব্যস্ততার কারণে অনেক কথাই অনেক গল্পই মানে বলা হয় না। তা মাঝে মাঝে আপনারা এমন সুন্দর একটা জায়গায় আসবেন, নিরিবিলি জায়গায় এসে সুন্দরভাবে মনে দুইটা কথা প্রকাশ করবেন। আমি সবসময় বলি যে ফ্যামিলি একদিন হলেও ফ্যামিলির একটা টাইম দেওয়া দরকার। ছেলে মেয়ে থাকাকালীন আপনার এরকম সুন্দর একটা মুহূর্ত বেছে নেবেন। আর হাজব্যান্ড ওয়াইফেরও কিছু কিছু সময় মানে একটা সময় বেছে নিতে হয় মানে মনে দুইটা কথা বলার জন্য। তো যাই হোক, আসলে <laughs> কি বলবো, আমরা তো এই তো বিচের পাশে ঘুরে চলে আসছি। আমাদের তো একটু কিছু খেতেই হবে। আমরা আল বাইকে চলে আসছি। বিশেষ করে আমাদের আল বাইকটাই বেশি পছন্দ। জেদ্দা আসলে বেশি খাওয়া হয়। এখন তো রিয়াদও আছে, আগে যেমন মক্কা মদিনায় গেলে খেতাম, বাচ্চারা অনেক পছন্দ করতো। তো আজকে আমরা এই তো পান্তা ইলিশের পরিবর্তে আল বাইকে আমরা চিকেন ব্রোস্ট, তারপর এই যে ফিশ নাগেটস নিয়েছি। তো খুবই টেস্টি। আপনারা এই মানে আলবাইকে যে ব্রোস্ট মানে চিকেন নাগেটসও পাওয়া যায়, ফিশ নাগেটসও আছে। তো স্পাইসিটা আপনারা খাবেন, তা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আসলে নতুন নতুন খাবার টেস্ট করলে নতুন নতুন স্বাদ পাওয়া যায়, তাই না? আপনারা যখনই যে কোনো দেশে বেড়াতে যাবেন সেখানে ঘুরে ফিরে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার চেষ্টা করবেন। আর নর্মালি তো আমরা সবসময় আমাদের দেশি খাবার খেয়েই থাকি, তাই না? ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেলেন, আইডিয়া হলো, টেস্টও বুঝতে পারলেন আর এনজয় করলেন। যে একই রকম খাবার কিন্তু সবসময় ভালো লাগে না, তাই ঘুরে ফিরে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেলে ঘুরে বেড়াতেও কিন্তু ভালো লাগে। এখন এত এত মজার মজার রেস্টুরেন্ট আছে, নানা রকমের যে খাবার পাওয়া যায়, যে কোথাও ঘুরতে গেলে আর টেনশন হয় না যে কী খাবো। এত তো খাবার যে মাঝে মাঝে মানে আমরা ডিসিশন নিতে পারি না যে কোন খাবারটা খাবো। তাই বেশি না ভেবে যখন যে খাবার সামনে পাওয়া যায় সেটা আমরা টেস্ট করলাম, ঘুরে ফিরে বেড়ালাম। তো অ্যাকচুয়ালি ঘোরাফেরার সময় খাবার নিয়ে সিরিয়াস হলেও ঘোরা যায় না। তা আমাদের মধ্যে হলো যে আমরা ঘুরবো ফিরবো, সামনে যে একটা খাবারই পাবো, একটা নর্মাল স্যান্ডউইচ হলো, ওটা খেয়ে আমরা ঘুরবো। মানে ঘুরে বেড়ানো, ঘুরে দেখার আনন্দটা কিন্তু অন্যরকম। খাবার নিয়ে পড়ে থাকলে দেখা যায় ঘোরার আনন্দটা আর আপনারা মানে এনজয় করতে পারবেন না, মানে ঘোরার আনন্দটাকে উপভোগ করা যায় না। সেক্ষেত্রে খাবারের চিন্তাটা না করে ঘোরার মাঝে যখন যেটা মিলে যাবে সেটা খেয়েই ঘুরে বেড়াবেন, দেখবেন যে সময়ও সুন্দরভাবে পাবেন আর মানে কোনো কিছু মিস করবেন না, মানে সময়ের মধ্যে আপনি সব কিছু ঘুরে ফিরে দেখে বেড়াতে পারবেন। তা আমরা হয়তো খাবার দাবার শেষ করে হোটেলের দিকে যাচ্ছি। তা আজকে এই তো আমাদের সুন্দর সময় কেটেছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে আল্লাহ কখন আমাদেরকে কোথায় কোন অবস্থায় রাখবেন সেটা মানে একেবারে ভাবাই যায় না, সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। আমরা যেমন দুদিন আগেও ভাবিনি যে যেতে চলে আসবো, এমনকি বাংলাদেশ থেকে আমি লাল ড্রেসও নিয়ে আসছিলাম, যদি রিয়াদে কোনো প্রোগ্রাম হয় বা আমরা ফ্রেন্ডরা কোথাও যাই লালের ছোঁয়া রেখেই মানে ড্রেস পরবো। তবে দেখেন কিছুই হলো না, হ্যাঁ তাই না? তো চলে আসছি জেদ্দায়, যে আমাদের এই কীভাবে সময়টা কাটলো, কীভাবে আজকে দিনটি গেলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা হোটেলে চলে আসছি। তো আজকের মতো ব্লগটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।